সাধারণত দিশি মাছ কিন্তু বাড়িতে রান্না হয় সবজি আর আলু দিয়ে, বেশ একটা ঝোল ঝোল ব্যাপার। তবে মাঝে মধ্যে স্বাদ বদলানোর জন্য মাছের এই তেল ঝালও করা যেতে পারে। খুব বেশি সময় লাগে না আর বিরাট কোনো মশলারও আয়োজন নেই। তবে মাছটা একটু বড় লাগে আর কাতলা হলে ভালো হয়। শুরুতেই মাছ ধুয়ে বেছে কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কাতলা মাছের এই রেসিপিটা বানানোর জন্য একটা মশলার প্রয়োজন, যেটা এই সময় বানিয়ে নিয়েছি। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু ভিনিগার একটা বাটিতে নিয়েছি। এবারে হাফ কাপ জল দিয়ে সবটা ভালো করে গুলে মশলাটা বানিয়ে নিয়েছি। পুরো রান্নাটাই সর্ষের তেলে হবে। এখানে যেহেতু একটু বড় মাছ, তাই মাছগুলো ভাজার জন্য তেলটাও একটু বেশি নিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এক চিমটে লবণ ছড়িয়ে দিয়েছি, এতে করে মাছ আর কড়ার মধ্যে জড়াবে না। এবারে এই তেলের মধ্যে মাছগুলো দিয়ে দু পিঠ ভালোভাবে সময় নিয়ে ভেজে নিয়েছি। মাছগুলো সব ভাজা হয়ে যাবার পর রান্নাটা করতে যতটা তেল লাগবে ততটা তেল রেখে বাকি তেলটা তুলে নিয়েছি। এবার কড়াইয়ের বাকি তেলে সামান্য কয়েক দানা চিনি দিয়ে এক চামচ রসুন বাটা দিয়েছি। সামান্য একটু ভেজে নিয়ে মশলার যে গোলা বানিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি। স্বাদ বুঝে নুনটাও এই সময় দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে ঝালের জন্য দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলা গোলার সময় গুঁড়ো লঙ্কা দিয়েছি, এখন কাঁচা লঙ্কা দিলাম। ঝালের বিষয়টা কিন্তু যে যার পছন্দ মতন। প্রতিদিনের মাছের ঝোলের মতন পাতলা নয়, একটু গায়ে গায়ে হবে। জলটা কিন্তু সেটা মাথায় রেখেই দিতে হবে। ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো দিয়ে আরও 7-8 মিনিট ফোটার জন্য ছেড়ে দিতে হবে। চাপা না দিলেই ভালো হয়, চাপা দিলে ঝোলের রংটা একটু বদলে যাবে। নুন ঝাল চেখে দেখে সব ঠিক লাগলে ধনেপাতা কুচি দিয়ে রান্না শেষ করতে হবে। শুরুতেই বলেছি খুবই কম সময় আর বিরাট কোনো মশলার ঘনঘটা নেই, তাই আগাম কোনো প্রস্তুতি ছাড়াই একটু বড় আকারের মাছ পেলেই ছুটির দিন হোক বা ব্যস্ত কাজের দিন, যে কোনো দিনই বানানো যাবে।